যে আজকে অনেকদিন পর দেবাং বৈশালী দুজনে আমাদের বাড়িতে এসেছি। তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভালো?
হ্যাঁ
তোমার কেমন লাগছে দেবাং?
ভালো।
ঘুমিয়ে গেছি। চলো তাহলে এখন আমরা কোথায় যাবো? চলো কি দেখতে যাবো? দাঁড়া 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 দাঁড়া, এই নেমে পড়লো।
ফুলগুলো।
ফুল দেখতে যাবে? আর তুমি কি দেখতে যাবে?
আমি ফুল আর সবজি আর টমেটো।
চলো। বাবা অত কিছু হয়নি, আস্তে আস্তে চলো।
চল।
এই যে পা পড়ে গেল না, এই জুতোটা পরো একজন। এই দেবাং নিচে আছে, দেবাং তুমি নিচেরটা পরো। হ্যাঁ বৈশালী এটা পরো, নিচে একটা আছে দেখো বড়, দেখো দেখো দেখো, এটাও গরম।
এটাও গরম,
চলো আস্তে আস্তে চলো। এই না তাহলে এটা পরো, আমারটা পরো। এনো
তাহলে আমারটা ঠান্ডা।
বাবু তুমি এটা পরো, আমি এটা পরতে পারবো না, আমার পায়ে হবে না, আমাকে ওইটা দাও।
ঠিক আছে।
এই উল্টো জুতো পরেছো বৈশালী, জুতোটা সোজা করে পরো। চলো এবার আমরা কোথায় যাবো? এদিক থেকে দেখা শুরু করি, চলো। এই দেখো, তার আগে দেখো এখানে একটা, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে লাউ গাছ।
এগুলোতে হাত দিলে গা চুলকায় না?
না না চুলকায় না, এই দেখো কিচ্ছু হবে না।
এরকম আর একটা গাছ আছে যে
এগুলো রান্না করে ভগবানকে ভোগ লাগানো যায়। এই দেখো এদিকে আসো সবাই, এদিকে এসো, এদিকে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলছি কি, এইরকম আর একটা গাছ আছে যেরকম হচ্ছে হাত চুলকাতে পারে।
এই দেখো এই গাছটা দেখো কি সুন্দর পাতা, হাত দাও কিচ্ছু হবে না। হ্যাঁ এটা কি গাছ বলো তো?
কত নরম না?
লাউ গাছ। হ্যাঁ দুটো হয়, একটা কুমড়ো একটা লাউ। এটা হচ্ছে লাউ গাছ, এখানে ফুল হবে। এই দেখো এখানে ছোট ফুল চলে এসছে একটা কুড়ির মতন, ঠিক আছে। আর দেখো এটা হচ্ছে লাউ গাছ। আর এদিকে আসো, এই দেখো দেখাচ্ছি টমেটো গাছ। এটা হচ্ছে কুমড়ো গাছ। এইটার এই ডাটা পাতা সব খাওয়া যায়, ওইটারও ডাটা পাতা সব খাওয়া যায়, বুঝেছো? চলো এবার এখানে দেখো, দেখো এটা হচ্ছে লঙ্কা গাছ, এখনো লঙ্কা হয়নি, ঠিক আছে, এখনো লঙ্কা হয়নি, হবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই দেখো এটা হচ্ছে রজনীগন্ধা।
এই দেখ, আবার এই দেখ
এই দেখো এদিকে তাকাও, এটা হচ্ছে রজনীগন্ধা। আর এখানে ফুল হয়েছিল প্রচুর, আজকে সকালে তুলে আমি ভগবানকে দিয়ে দিয়েছি, আর ভগবানকেও দেখাবো, ঠিক আছে তোমাদেরকে। চলো আসো আসো আসো,
টমেটো আগে দেখাও।
দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও। এই তো লেবু, ধরো হাত দাও, কিচ্ছু হবে না, আস্তে সাবধানে, হ্যাঁ যাতে কাটায় হাত না লাগে।
দে
দেবু বড় হোক তারপর তুলে নেবো। হ্যাঁ এদিকে আসো, এগুলো হচ্ছে, এটা হচ্ছে তুলসী মহারানী।
আরো বড় হবে না? আমি জানি তো,
হ্যাঁ হাত দিও না, আসো।
তুলসী মহারানী, তুলসী গাছ, যেরকম তোমার নাম তুলসী, তুলসী নাম, সেরকম তুলসী পাতা, তুলসী গাছের নামও তুলসী পাতা।
হ্যাঁ এখানে দেখো কত সুন্দর একটা ছোট্ট পাড়া গোলাপ হয়েছে, সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ, আর এখানে
এই দেখো বড় বড় ফুল হয়েছে,
এটা কেমন?
খুব সুন্দর। চলো এদিকে আসো, ওদিকে চলো, ওদিকে চলো। এখানে ফুল হয়েছে দেখো কত সুন্দর।
হ্যাঁ,
এই যে টমেটো, দেখতে পাচ্ছ তোমরা? লাল লাল হয়েছে, কাটা আছে হ্যাঁ গাছে।
হ্যাঁ,
এদিকে আসো, এটা গোলাপ গাছ। দাঁড়াও এক মিনিট
আমি একদিন তুলেছিলাম, একটা তুলে দেখলাম।
দেখি, এইগুলো দেখি লাল হয়েছে কিনা। একটাই লাল হয়েছে এটা। হ্যাঁ আচ্ছা, এই দুটো কি তোমরা তুলবে নিজের হাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলতে চাও? তুমি তুলতে চাও? ঠিক আছে, তাহলে তুমি একটা, তুমি একটা। দাঁড়াও আমি এই টপটা সরিয়ে দিই আগে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গায়ে কাটা ফুটে যাবে। এবার যাও, দুজনে একটা একটা করে তোলো। তুমি একটা, হ্যাঁ তোলো।
আমি তো এইটা
ওয়াও, কেমন লাগছে তোমাদের?
খুবই ভালো।
খুবই ভালো। আসো বেরিয়ে আসো, বেরিয়ে আসো,
এদিকে তো উঠো,
গায়ে কাটা ফুটবে। এদিকে সরে যাও, এদিকে সরে যাও। এটা হচ্ছে গোলাপ গাছ, এটা এবার সরিয়ে দিই।
আমারটাই
তোমরা কি একটা জিনিস দেখেছো?
কি
ওই টমেটো গাছে আরেকটা টমেটো কিন্তু খেয়ে নিয়েছে।
ফেটে গেছে।
ওই দেখো, ইঁদুর, ইঁদুর বা কিছুতে পাখিতে কিছু একটা খেয়েছে।
হ্যাঁ,
আসো আসো আসো, সরে আসো, সরে আসো, সরে আসো।
ওরা তো মৌমাছিও খেতে পারে না।
এবার তোমাদের টমেটো গুলো দেখাও দেখি তো। বাহ, এটা খুব সুন্দর পেকেছে।
হ্যাঁ, টমাটার বড় মজাদার, আর আমারটা দেখো বড় মজাদার।
और टमाटर
বাহ
एक दिन उसको चूहे ने काटा, बिल्ली को भी मार गिराया।
বাবা, টমেটো দিয়ে গান গেয়ে নিল। আসো আসো আসো।
না, রোদ আরো বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নিচে যেতে হবে। এদিকে আসো, এদিকে আসো। এই দেখো একটা অ্যালোভেরা গাছ। এই দেখো, এটা আমাদের স্কিনের জন্য খুব ভালো।
এগুলো জানিস অ্যালোভেরা?
আমি যে ঘেমে গেলাম। জানি রে জানি, আমাদের গাছেও হয়েছে
এগুলো হ্যাঁ,
তোমাদের গাছে অ্যালোভেরা হয়েছে? বলো, তোমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, তাই না? আর দেবাং বলো কি বলছিলে?
আমি বললাম কি এগুলো অ্যালোভেরা তুই জানিস?
কি ওটা কি গাছ
অ্যালোভেরা।
অ্যালোভেরা,
বলো আরেকবার।
অ্যালোভেরা, অ্যালোভেরা।
আর তুমি বলো। এটাও একটা লঙ্কা গাছ, আর এটা আরেকটা টমেটো গাছ, এটাও বড় হবে, এটাতে টমেটো হবে। আর এই দেখো লঙ্কা গাছ, বাপরে লঙ্কা হবে।
ঘেমে গেলাম।
চলো চলো নিচে চলো, নিচে চলো, গরম। হ্যাঁ, কেমন লাগলো তোমাদের আমাদের ছাদ বাগান?
ভালো, খুবই ভালো।
খুবই ভালো। এবার চলো এদিকে আসো, এখানে দেখো কত সুন্দর হাওয়া।
কেউ ঝুঁকবে না, হ্যাঁ, শুধু হাওয়াটা খাও।
হ্যাঁ
কি আরাম! দূরে দেখো, দূরে দেখো কত সুন্দর দেখতে লাগছে আকাশটা, তাই না?
হ্যাঁ,
পাখি উঠছে একটা।
দুটো, তিনটে, তিনটে, চার, 1 2 3 4।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও কি সুন্দর হাওয়া, কি শান্তি,
খাওয়ার জন্য তো উপরে উপরে তাকানোই যাচ্ছে না, না
হাওয়ার জন্য তাকানো যাচ্ছে। আচ্ছা বেশ, চলো চলো টমেটোগুলো নিয়ে চলো। এ কি তোমার টমেটো কে খেলো?
কি জানি
এ কি দেবাঙ্গের টমেটো যে ফুটো,
আমারটাই নেই।
তোমারটা ভালো। চলো রেখে দিই দুটোই ফ্রিজে। আসো সাইড দিয়ে আসো। চলো এবার তোমরা রুমে যাও, এখানে ফ্যান চালিয়ে ঠান্ডাতে বসো। চলো, এই তো আমি চালিয়ে দিচ্ছি।
কই ফ্যান?
বসো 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 বসো, খাটের ওপর ওঠো, পা মোছো আগে, পা মোছো, পা মোছো, ওঠো।
ফ্যান কই? ফ্যান কই? এই মাথা ঘুরে যায়।
হ্যাঁ শান্তি না?
হ্যাঁ,
চলো উঠে বসো।
এখন গল্প করব।
তাহলে পড়াশোনাটা কখন হবে? হ্যাঁ করবে না? বাবা কি খুশি, কতদিন পর আন্টি ম্যামের বাড়িতে এসেছি।
তুমি না বললে যে
আজকে পড়াবো না, গল্প করব।
হ্যাঁ।
সেটা তো তোমাদের আনার জন্য, তোমরা তো পড়তে আসতেই চাইছিলে না। না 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 বাবা মুখ টুক শুকিয়ে গেছে পড়ার কথা শুনে দুটোরই। না থাক, পড়াবো না, যাও। কিন্তু একটু গল্প পড়াবো, হ্যাঁ মানে গল্প শোনাবো, আমি পড়বো, তোমরা শুনবে, ঠিক আছে? তোমরা তো পড়বে না, আমি পড়বো, তোমরা শুনবে।
আচ্ছা ঠিক আছে, তুমি কি স্টুডেন্ট, আমরা কি ম্যাম?
হ্যাঁ তোমরা দুজন আমার স্যার আর ম্যাম। আজকে আমি পড়বো, তোমরা শুনবে, ঠিক আছে?
বলছি কি, যখন বৌদিরা ছোট থাকতো ওদের একটা স্যার থাকতো, যদি পারতাম না আমরা, বৌদিরা যদি পারতো না তাহলে খুব জোরে জোরে মারতো।
বলো। হুম।
হ্যাঁ, সুরো দাদার মতন।
তুমি তখন কোথা থেকে দেখেছো? কোথায় ছিলে?
তখন তখন তো আমি জন্ম ছিলাম না, তখন ভগবানের কাছে ছিল।
হ্যাঁ, ও জন্ম ছিল না তাহলে। আচ্ছা তাহলে তোমার গল্পটা কে বললো?
যখন তুমি বড় হলে আমি মার পেট থেকে বেরালাম,
হুম হুম, তারপর ভুলে গেছে।
তারপরে
এই তারপরে কি, কে তারপরে কি বলো?
তারপরে তারপরে যখন একদিন তোমাদের বাড়িতে এসেছিলাম, তুমি আমাকে নিয়ে অনেক অনেক ইয়ে করতে,
হ্যাঁ কি করতাম?
ওইগুলো জানি না, ওইগুলো জানি
যা ভুলে গেছো। তাহলে তোমাকে কে বললো যে আমাদের একটা টিচার ছিল, পড়া না পারলে খুব মারতো?
তোমাদের,
হ্যাঁ কে বললো তোমাকে এই গল্পটা?
এটা আমি জানি না। সুরো দাদা একদিন বলেছিল
বলেছিল না মেরেছিল তোমাকে?
না, সুরো দাদা একদিন বলে দিয়েছিল ওদের স্যারের কথা তোমাদের, ওই তো বুঝে গেছি।
হ্যাঁ আচ্ছা তুমি বুঝে গেছো, বাহ।
আরে এ তো আসতোই না, তারপরে এ বুঝতেই পারে নেই।
তাই তাই বুঝি তোমার চোখের সামনে এগুলো ভাল লাগছে গরমে? হ্যাঁ,
একটা ক্লিপ দাও তো, এইরকম করে রেখে দাও।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও দিচ্ছি, নিশ্চয়ই দেবো, কেন দেবো না। এই যে এরকম, ওঠো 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 ওঠো, এরকম দাঁড়া, এই রকমের থেকে এই রকমের গুলো বেশি ভালো।
এরকম ক্লিপ নাকি? এটা এরকম করলাম, এরকম করলেই তো হয়ে গেল। অ্যামেজিং! মেয়ে মেয়ে লাগছে, মেয়ে মেয়ে।
কেমন লাগছে? হ্যাঁ, না না, তুমি তো ছোট্ট গোপাল, তোমার মেয়ে মেয়ে কেন লাগবে? তোমার সুন্দর দেখতে লাগছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, গল্প করবো যে আমি।
ঘুমালাম না, ঘুমাবো।
এই
এদিকে কে ছিল রে?